Hello everyone, welcome to our channel. তোমরা সবাই কেমন আছো? তোমাদের ভালোবাসায় আমরা খুব ভালো আছি, আর আমার পুচকুসোনাও খুব ভালো আছে। আর আজকে আমরা বেরিয়েছি। আগের একটা ব্লগে দেখেছো যে আমরা বাড়ি এসেছিলাম। হ্যাঁ, আমরা বাড়ি এসেছিলাম, কিন্তু আমার শ্বশুর বাড়ি নয়, ওটা মাসির বাড়ি। আর ওখান থেকে আমরা আজকে ঘুরতে যাব। কোথায় যাব সবটাই তোমাদেরকে বলবো, শেয়ার করব। তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। এটা চলে এসেছি আমরা স্টেশনে, চন্দননগর স্টেশনে। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। তো আশা করি আমার ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে। তো ব্লগটা দেখতে থাকো।
তো আমরা স্টেশন থেকে নেমে চলে এলাম। কোথায় রে? নবদ্বীপ স্টেশন। আর এখন কোথায় যাবো জানি না, ওরা জানে। চলো ক্যামেরা করে চলো। এখন যাবো টোটোয়। কোথায় যাবো?
ও ঠিক আছে, বসো।
ঘাট।
ঘাট।
এখন যাবো টোটোয় ঘাট, তারপরে কিসে যাচ্ছি চলো দেখাচ্ছি।
নবদ্বীপ ঘাটে যাবো আমরা।
নবদ্বীপ ঘাটে। তুমি বলবে তো, আমি কিছু জানি না জায়গা দেখান। ক্যামেরাম্যান কিছু কথাই বলে। এ খাবো না, মুখে করছিলাম।
আর তোমরা তো দেখতেই পেলে যে নবদ্বীপ স্টেশনে আমরা নেমেছি, আর এখন যাচ্ছি নবদ্বীপ ঘাটে। তো আমি এখানে প্রথমবার এলাম। যারা যারা ভিডিওটা দেখছো তারা হয়তো বলবে, হ্যাঁ নবদ্বীপ স্টেশন জানো না? হ্যাঁ গো, না জানি না, আমি শুধু নাম শুনেছি, কিন্তু আমি কখনো আসিনি। যারা যারা আমার ব্লগটা কন্টিনিউ দেখছো তারা বলো তো এই রাস্তাটা কোথায়, আর কে কে জায়গাটা এসেছো তারাও আমায় একটু জানিও। তো চলো ব্লগটা দেখতে থাকো।
তো আমরা টোটো থেকে নেমে গেছি, এখন যাবো কোথায়? ঘাটে। এখন যাবো ঘাটে। মাম্মা আমি এদিকে দেখো, পুরো ওখান থেকে নামে। তো আমরা টোটো থেকে নেমে গেছি, এখন আমরা ঘাট পারাবো। চলো কোন দিকে যাবো? এদিকে তো রাস্তা দেখাও। এখন মনে হচ্ছে ক্যামেরাম্যান।
নামাটা বারবার বার দুবার করে নাম চেঞ্জ।
তো ফাইনালি পৌঁছে গেলাম নবদ্বীপ ঘাটে। আর তোমাদের দাদা গেছে লঞ্চের টিকিট করতে, আর আমি আর ভাই এখানে দাঁড়িয়েছিলাম। তো বললো টিকিট হয়ে গেছে, চলো। আমি আর মাম্মাম যাচ্ছি, আর তোমাদের দাদা আর আমার ভাই, মানে এটা হচ্ছে আমার বরের ভাই, মানে আমার দেওর হয়, তো ওরা পেছনে আসছে। কারণ আমি বললাম ক্যামেরা করতে, একটু স্মৃতি থাকবে না তাই কি হয়, এরকম একটা সুন্দর জায়গা।
তো তোমরা কি বলো, এত সুন্দর জায়গায় স্মৃতি না থাকলে হয়? তার জন্য ক্যামেরা করতে বললাম। আর আমি বললাম এত সুন্দর জায়গা আমি প্রথমবার আসছি, এটা বলে আমি তাকিয়েই আছি ক্যামেরার দিকে, আর একটুও তাকাইনি। এরকম জায়গা আমি প্রথমবার ফিল করছি। তোমরা কে কে এরকম প্রথমবার ফিল করেছো আমাকে জানিও, আর কে কোথা থেকে আমার ভিডিও দেখছো ওটাও জানিও।
চা খাবে চা, এটা মাটির বাড়ির চা।
আচ্ছা, তোমরা কে কে প্রথমবার লঞ্চে চেপেছো বলো তো? আমি না এই নিয়ে দ্বিতীয়বার হয়েছে, কারণ বিয়ের পর আমার বরের সঙ্গে একবার গিয়েছিলাম নৈহাটি, তো ওখানে গঙ্গা পার হয়ে গেছিলাম। আর আজ মেয়ের সঙ্গে, আমার মেয়ের প্রথমবার আর আমার কিন্তু দ্বিতীয়বার। তো তোমরা আমার মতো কি এরকম কেউ কেউ আছো যে প্রথমবার এরকম গঙ্গা পার হচ্ছ বা প্রথমবার লঞ্চে চেপেছো? আমার মেয়ের কিন্তু এটা প্রথমবার।
তো আমরা এখন লঞ্চে চেপেছি, লঞ্চটা এখনো ছাড়েনি। আর আমার মেয়েকে নিয়ে প্রথমবার যাচ্ছি, না প্রথমবারে লঞ্চে যাওয়া। আমি চেপেছি কিন্তু আমার মেয়ের প্রথমবার। তো চলো লঞ্চটা ছাড়লে আবার দেখা হচ্ছে।
আমি আর আমার মাম্মাম আমরা বসেছিলাম আগে, আর তোমাদের দাদারা ছিল পেছনে। তো বললো এদিকে আসো, দেখতে ভালো লাগবে। আর এইসব জিনিস আমি প্রথমবার দেখছি। আর দেখো লঞ্চটা অবশ্য ছেড়েও দিয়েছে।
দেখো পড়ে যাবে।
আমরা এখন গঙ্গার প্রায় মাঝামাঝি চলে এসেছি। আর তোমাদের দাদা এগুলো ভিডিও করছিল, আর আমি বললাম একটু ভিডিও করে নাও, আমার দিকে দেখাও, আমি একটু রিলস বানাবো। তো ও বলছে না মেয়ে আছে তো, আর লঞ্চে একটু আওয়াজ করছে, আমার মেয়ে একটু ভয় পেয়েছিল। আর দেখো জলটা কিরকম ভাবে যাচ্ছে। আর একটা কথা, এখানে নাকি দুটো নদী আছে, গঙ্গা ও ভাগীরথী। আমি কিন্তু জানতাম না, তোমাদের দাদা বলেছে। আর আজকে আমি প্রথমবার দেখব, আর আমার খুবই ভালো লাগছে, খুব এক্সাইটেড আমি। মানে এরকম জিনিস প্রথমবার দেখবো, মানে ফোনে দেখেছি শুনেছি, কিন্তু আজকে প্রথমবার দেখবো।
গঙ্গার ওই পারে যেতে আমাদের আরো একটু টাইম লাগবে। আর দেখো কিরকম ভাবে বৃষ্টি পড়ছে, আর আমার মাম্মাও আছে, আমার খুব ভয় করছে, কারণ ছোট বাচ্চা তো, যদি ঠান্ডা লেগে যায়। বৃষ্টি আমি আর মাম্মাম দেখছিলাম।
তো এই যে আমরা নেমে পড়েছি, আর বৃষ্টি হচ্ছে তার জন্য। কি বৃষ্টি,
লঞ্চ পরিষেবা চালু আছে।
বাচ্চা নিয়ে কি কষ্ট আমাদের।
যে সমস্ত যাত্রী নবদ্বীপ যাবে আপনারা ভাগীরথীর সঙ্গম স্থল দিয়ে নবদ্বীপ যেতে পারবেন।
মাইকটা চালু আছে তো?
লঞ্চের ভাড়া জনপ্রতি 10 টাকা। মনে রাখবেন, টিকিট মূল্য জনপ্রতি 10 টাকা।
নবদ্বীপ ঘাট থেকে চলে এলাম মায়াপুরে। তোমরা তো টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আমি মায়াপুরে আসছি। আর দেখো মন্দিরটা জুম করে তোমাদের দাদা দেখাচ্ছে, দেখতে খুবই সুন্দর লাগছে। সত্যি কথা বলতে মানে একটা স্বপ্ন পূরণ হলো, মায়াপুরে আসবো, ঘুরবো, এটাই তো একটা শখ। দূর থেকে মন্দিরটা দেখতে এত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে, তাই মনে মনে ভাবছিলাম যে কাছে গেলে আমি কি করব। আরে জানো তো এই ভিডিওটা কি হয়েছে জানে না, ভয়েস দিয়েছিলাম কিন্তু ভয়েস আসেনি। আর আমি এটাই বলছিলাম যে আমি পৌঁছে গেছি মায়াপুরে, যেটা আমার স্বপ্নে চাই। আর দেখো মাম্মাম ঘুমিয়ে গেছে, আর বাচ্চা ঘুমিয়ে গেলে কতটা কষ্ট, যারা যারা মা হয়েছে তারা তো জানোই, তাই না? তো চলো ভিডিওটা দেখো।
আমরা মন্দিরের ভিতরে ঢুকে গেছি, আর এতগুলো দোকান দেখতে পাচ্ছি, কিন্তু আমার বর কিছু কিনে দিচ্ছে না। এতগুলো দোকান আছে, কিনে দেবে না কিছু?
আর ফোনের যে কি লোডটা নেবে।
ওই ঘরটার ভিডিও নিলে না যে? তো বিশেষ বিখ্যাত মন্দির, আমি এতদিন ফোনে দেখেছি, আর সামনে দাঁড়িয়ে আছি, তো খুবই ভালো লাগছে। আর মেয়েকে নিয়ে হাঁটতে গেছি, চলো দেখা। একটা এরকম করে দিল, ক্লিয়ার আসছে না এটা তো, বলো। হ্যাঁ, এখানটা জুম করো, এত পুরোনো গাড়ি এখানে আছে। হ্যাঁ, আমি স্বপ্ন দেখছি না তো। না বল ময়না রাধা রাধা বল, ওইখানটা ভিডিও বানাবো। হ্যাঁ, আমি একবার প্র্যাকটিস করি। হ্যাঁ চালো তো। এরকম করবো? হ্যাঁ। তো বাইরে হচ্ছে বৃষ্টি, আর আমরা মন্দিরের এখানে পাশে বসে আছি। একটা কি এটাকে কি বলে, বিশ্রাম, বিশ্রাম নেই সবাই, তো আমরা ওখানে আছি। আর এই যে আমার মাম্মা।
কৃষ্ণ নমস্কার। আমরা এখন নবদ্বীপে আছি, মায়াপুর। তো এনাকে আমি প্রশ্ন করছি যে এই মন্দিরটা কত বস্তা সিমেন্ট লেগেছে?
হরে কৃষ্ণ। হ্যাঁ, আমার কিন্তু আন্দাজ নেই, তাও বলছি লাখ লাখ কোটি কোটি বস্তা সিমেন্ট। আমার আন্দাজ নেই, তাও বললাম।
এই যে mister Puja, sorry Mrs Puja, আর এই যে একজন, আর এই যে আমি। কেন এত বৃষ্টি যে মায়াপুরে এসে কোনো ঘুরতে পারলাম না, কেন পুচকুটা আছে। লাস্টে একটা হোটেলে এসেছি, খেয়ে দিয়ে গরু দিয়ে আর হোম।
তো ফাইনালি দেখতে পেলাম যে গঙ্গা ও ভাগীরথী। প্রথমবার নিজের চোখে দেখলাম, বিশ্বাসই করতে পারছিলাম না। দেখো দুটো নদী কিরকম আলাদা আলাদা, তাই না? আর আমার তো দেখে খুবই খুবই ভালো লাগলো। আমার মেয়েও দেখেছে, কিন্তু তার তো আর মনে থাকবে না, তাই না? আর তোমরা কে কে দেখেছো এটা একটু কমেন্টে জানিও। আর আমার পর দেখো কত সুন্দরভাবে ভিডিওটা করেছিল।
তো চলো ভিডিওটা এই পর্যন্তই, কারণ মায়াপুর ঘুরতে গেছিলাম, মনটা খুবই খারাপ লাগছে যে আমি ঘুরতেই পেলাম না। বাচ্চা নিয়ে যে এত কষ্ট করে গেছিলাম, কিন্তু আমি ঘুরতে পেলাম না, এত বৃষ্টি, এত বৃষ্টি। আর আমার পুচকু সোনা তো একটু ছোট্ট আছে, তাই ঘুরতে পারলাম না। বৃষ্টিতে ভিজে ভিজে ঘোরাটা ঠিক নয়, তাই যেটুকু পেরেছি ওইটুকুই ভিডিও করেছি। আর একটু ঘুরেছিলাম যেগুলো বৃষ্টির মধ্যে ভিডিও করতে পারিনি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলো না। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পুচকু সোনাকে সবাই আশীর্বাদ করো, ও যেন অনেক বড় হয়।